আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের যে অধ্যায়টা পড়াতে যাচ্ছি সেটা হলো সাধারণ গণিতের ত্রিকোণমিতি অধ্যায়। তো ত্রিকোণমিতি যাদের কাছে ভয় বা ত্রিকোণমিতি যাদের কাছে অনেক ঝামেলা মনে হয়, আজকে ক্লাসটা তাদের জন্য। তোমরা যদি আজকে ক্লাসটা ঠিক মতো করতে পারো, মনোযোগ দিয়ে করো, তাহলে ত্রিকোণমিতি তোমাদের কাছে একদম পানি পানি হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। ত্রিকোণমিতি ভালো করে পারতে হলে আগে আমাদের বুঝতে হবে ত্রিকোণমিতির অনুপাত। তো ত্রিকোণমিতির অনুপাত হলো 6টি: sine, cos, tan, cot, sec এবং কসেক। এই ছয়টার মধ্যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কে আমরা তিনটা নাম দিয়েছি। একটা হচ্ছে বিপরীত সম্পর্ক, একটা অভেদের সম্পর্ক, একটা হচ্ছে বাহুর সম্পর্ক। তো আমরা প্রথমে দেখব বিপরীত সম্পর্ক। বিপরীত সম্পর্ক হচ্ছে সাইনের সাথে কসেকের সম্পর্ক আছে, কসের সাথে সেকের সম্পর্ক আছে, ট্যানের সাথে কটের সম্পর্ক আছে। তো দেখি আমরা সম্পর্কটা কি কি। তো প্রথমে আমরা দেখব সাইনের সাথে সম্পর্ক। সাইন থিটা সমান সমান আমরা বলতে পারি 1 ডিভাইডেড কসেক থিটা। অনুরূপভাবে আমরা বলতে পারি কসেক থিটা সমান সমান 1 ডিভাইডেড সাইন থিটা। এরপর দেখবো আমরা কসের সাথে সেকের সম্পর্ক। কস থিটা সমান সমান আমরা বলতে পারি 1 ডিভাইডেড সেক থিটা এবং সেক থিটা সমান সমান আমরা বলতে পারি 1 ডিভাইডেড কস থিটা। এরপর আমরা দেখব ট্যানের সম্পর্ক। ট্যানের সাথে কটের সম্পর্ক রয়েছে, আমরা বলতে পারি ট্যান থিটা সমান সমান 1 ডিভাইডেড কট থিটা এবং কট থিটা সমান সমান 1 ডিভাইডেড ট্যান থিটা। এই সম্পর্কের বাইরেও ট্যান এবং কটের আরও একটা সম্পর্ক রয়েছে, যে সম্পর্কে আমরা বলতে পারি স্পেশাল সম্পর্ক। তো ট্যান থিটা সমান সমান আমরা বলতে পারি ট্যান থিটা সমান সমান sine theta divided cos theta. Tan আর কট যেহেতু বিপরীত সম্পর্ক, তাহলে ট্যান থিটা সমান সমান sine theta divided cos theta হলে কট থিটা হবে cos theta divided sine theta. এই হচ্ছে আমাদের বিপরীত সম্পর্ক। এরপর আমরা দেখব অভেদের সম্পর্ক। অভেদের সম্পর্ককে আমরা তিনটা সহজ ছন্দের মধ্যে মনে রাখবো। ছন্দগুলো হলো সাগর কলা। এখানে সাগর দিয়ে আমরা বোঝাচ্ছি হলো সাইন এবং কলা দিয়ে আমরা বোঝাচ্ছি হলো কস। তার মানে আমরা এখানে বলতে পারি যে sine square theta plus cos square theta সমান সমান 1। এখান থেকে আমরা আরও দুইটা সূত্র বানাতে পারি, সেটা হলো সাইন স্কোয়ার থিটা সমান সমান বলতে পারি কস এখানে প্লাস ছিল, হয়ে যায় মাইনাস, তাহলে 1 মাইনাস কস স্কোয়ার থিটা। অনুরূপভাবে আমরা যদি কসকে রেখে দিই এখানে কস স্কোয়ার থিটা সমান সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এরপরে দ্বিতীয় ছন্দটা হলো আমাদের সেদা সেদা ট্যাঙ্কি। এখানে সেদাতে আমরা বোঝাচ্ছি হলো সেক এবং ট্যাঙ্কিতে বোঝাচ্ছি আমরা হলো টেন। তাহলে আমরা এখান থেকে বলতে পারি sec square theta minus tan square theta সমান সমান 1। এখান থেকে আমরা অনুরূপভাবে দুটো সূত্র বানাতে পারি, একটা হলো সেক স্কোয়ার থিটা সমান সমান 1 মাইনাস টেন, ওখানে প্লাস হলো টেন স্কোয়ার থিটা, এবং টেন স্কোয়ার থিটা সমান সমান বলতে পারি sec square theta minus 1। এরপরে আমরা বলতে পারি 2-3 নম্বর ছন্দ কোকা কলা। কোকাতে আমরা বোঝাচ্ছি এখানে কোসেক এবং কোলাতে আমরা বোঝাচ্ছি হলো কট। তাহলে আমরা এখান থেকে বলতে পারি cosec square theta minus cot square theta সমান সমান 1। এখান থেকে আমরা আরও দুটো সূত্র বানাতে পারি, কোসেক স্কোয়ার থিটা সমান সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা এবং কট স্কোয়ার থিটা সমান সমান cosec square theta minus 1। তো এই হলো আমাদের অভেদের সম্পর্ক। এখন অভেদের সম্পর্ক এই প্লাস আর মাইনাস মনে রাখতে হলে আমাদের বুঝতে হবে সাগরকোলা যেটা আমাদের জন্য উপকারী, এই জন্য এখানে প্লাস, সেদা ট্যাঙ্কি এবং কোকাকোলা উভয়ই আমাদের জন্য ক্ষতিকর, একটা অর্থনৈতিক ক্ষতি, একটা হচ্ছে শরীরের জন্য ক্ষতি, এই জন্যে এখানে মাইনাস এবং এখানেও মাইনাস আছে। এভাবে তোমরা প্লাস এবং মাইনাসটাও মনে রাখতে পারবে। তো আশা করি অভেদের সম্পর্ক তোমাদের আর কোনো সমস্যা হবে না। এরপর আমরা দেখব বাহুর সম্পর্কটা বোঝার আগে আমাদের আগে ত্রিভুজ সম্পর্কে জানতে হবে। তো ত্রিকোণমিতি সবসময় আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই কাজ করে। তো প্রথমে আমরা আগে একটা সমকোণী ত্রিভুজ নিলাম, এটা হলো আমাদের সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে আমাদের সমকোণ। তো এখানে তিনটা বাহু আছে, তিনটা বাহুর আলাদা আলাদা নাম রয়েছে। তো এটা যদি সমকোণ হয়, সমকোণের বিপরীত বাহুকে আমরা বলি অতিভুজ, অতিভুজ। এবং আমাদের এইখানে যদি থিটা কোণ থাকে, এখানে কোণটা যদি এটা থিটা হয়, তাহলে থিটার বিপরীত বাহুকে আমরা বলবো লম্ব, এবং থিটার সাথে যে বাহুটা থাকে সেটাকে আমরা বলি ভূমি। তাহলে থিটার বিপরীত বাহুকে আমরা বলতেছি লম্ব এবং সমকোণের বিপরীত বাহুকে আমরা বলতেছি অতিভুজ। ঠিক অনুরূপভাবে আমাদের যদি এটাও একটা সমকোণী ত্রিভুজ হয়, এটা সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে আমরা অতিভুজ বলতেছি। কিন্তু এই কোণ যখন আমাদের থিটা, এই থিটা কোণের বিপরীত আমাদের এই বাহু আছে, এটাকে আমরা বলবো এবার লম্ব, আর থিটা কোণের সাথে এটা আছে, এটাকে আমরা বলবো ভূমি। তার মানে থিটা কোণের বিপরীত বাহুকে আমরা সবসময় লম্ব বলবো এবং সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলবো। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, এটাই আমাদের সমস্যা হবে বারবার। তো এটা বোঝার জন্য আমাদের মনে রাখতে হবে সমকোণের বিপরীত বাহু অতিভুজ এবং থিটা কোণের বিপরীত বাহু লম্ব। এটা যদি তুমি বুঝতে পারো তাহলে আর তোমার সমস্যা হবে না। তো সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের একটা উপপাদ্য আছে, সেটা হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। এটা আমাদের মনে রাখতে হবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। তো এখান থেকে আমরা লম্বের সূত্র বের করতে পারবো, ভূমি সূত্র বের করতে পারবো। তো এখন আমরা দেখি বাহুর সাথে আমাদের কি সম্পর্ক রয়েছে। এই সম্পর্কটা মনে রাখার জন্য আমরা কিছু ছন্দ শিখব, সেটা হচ্ছে সাগরে লবণ অনেক, কারণ সাগরের পানি লবণাক্ত, সাগরে লবণ অনেক। সাগর দিয়ে আমরা বোঝাচ্ছি সাইন, লবণ দিয়ে বোঝাচ্ছি আমরা লম্ব, অনেক দিয়ে আমরা বোঝাচ্ছি অতিভুজ। তার মানে আমরা বলতে পারি যে সাইন থিটা সমান সমান লম্ব ডিভাইডেড অতিভুজ। যেহেতু সাইনের সাথে আমরা আগে শিখাচ্ছি, সাইনের সাথে কসেক একটা বিপরীত সম্পর্ক রয়েছে, এজন্য আমরা বলতে পারি কসেক থিটা সমান সমান অতিভুজ ডিভাইডেড লম্ব। এরপরে দ্বিতীয় ছন্দ হলো আমাদের কবরে ভূত আছে, কবরে ভূত আছে। তো কবর দিয়ে আমরা এখানে বোঝাচ্ছি হলো কস, ভূত দিয়ে বোঝাচ্ছি আমরা হলো ভূমি, এবং আছে দিয়ে বোঝাচ্ছি আমরা অতিভুজ। তার মানে আমরা বলতে পারি যে কস থিটা সমান সমান ভূমি ডিভাইডেড অতিভুজ, এবং কসের সাথে যেহেতু আমাদের সেকের একটা বিপরীত সম্পর্ক রয়েছে, তার মানে আমরা সেক থিটা সমান সমান বলতে পারি অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। এরপরে তৃতীয় ছন্দটা হচ্ছে আমাদের টেরা লম্বা ভূত। টেরাতে আমরা বোঝাচ্ছি হলো ট্যান, লম্বাতে বোঝাচ্ছি আমরা লম্ব, ভূমিতে বোঝাচ্ছি হলো ভূমি। তো আমরা বলতে পারি যে ট্যান থিটা সমান সমান লম্ব ডিভাইডেড ভূমি। যেহেতু ট্যানের সাথে কটের একটা বিপরীত সম্পর্ক রয়েছে, তার মানে আমরা বলতে পারি কট থিটা সমান সমান ভূমি ডিভাইডেড লম্ব। তো এই সূত্রগুলো যদি তুমি ছন্দের সাহায্যে মনে রাখতে পারো, তাহলে ত্রিকোণমিতি তুমি সকল অঙ্কই করতে পারবে। ত্রিকোণমিতির সকল অঙ্ক একদম ইজি হয়ে যাবে তোমাদের কাছে। তো এই পর্যন্তই ছিল আমাদের সূত্র। তারপরে আমরা পুরো অধ্যায়টাকে 6টা টাইপে ভাগ করেছি। 6টা টাইপের প্রত্যেকটা থেকে যদি তুমি একটা করে অঙ্ক করো, তাহলে তোমাদের এই অধ্যায়ে যে 25টা অঙ্ক আছে বা 24টা অঙ্ক আছে, সবগুলো অঙ্ক তোমাদের হয়ে যাবে। তো পরবর্তী ক্লাসে আমরা আমাদের টাইপ ভিত্তিক অঙ্কগুলো শেখানোর চেষ্টা করবো তোমাদের। আজকে ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের জানিয়ে দাও।